ড্রাইভার সব ঘুমাই গেছে। গাড়ি চলাতে এখানে পোলাবান সবগুলা নাই, এখনো দশজন মিস আছে। গাড়ি কিন্তু
লোড লোড। ও আচ্ছা, শাহিন মাহমুদের ছেলে। এই মাহমুদ,
গাড়ি এরকম গাড়ি দিলে কিভাবে হবে?
হ্যাঁ বলে কিরে নাচ না।
আমরা এনে গাড়ি বড় ফাইটটা বেড়ে যাবো গো ভাই, এতগুলো মানুষ হইছে।
ये आसमान में रहने वाले आज धरती पे क्यों कर?
मैं तेरी खातर आई सू।
দে যাও জোস জোস জোস। এটা কি স্টাইল?
এটা my style, লাশের গাড়ি।
লাশের গাড়ি বলে।
এই হচ্ছে পচা কেলা। প্রকাশ কে চিনো ম্যান, কে চিনো? পচা পচা কেলা, নাম শাহিন, ট্যাক্স চালায়, বুঝছেন? পচা কেলা বিক্রি করে কে চিনো গেলে।
একটা গান শান্ত।
I am I am twenty two years old, twenty two years old.
আবার আদত কি লাগা? Twenty two. কি বলো তুমি?
ওনার বয়স চৌচল্লিশ বছর।
ইরে আল্লাহ, এ কি কইলা? ব্যাপারীওয়ালা গরু কিনি ধরা খায় না, একটা রাস্তাতে বরিয়ে পুরো রাস্তার টেনশন একা একা বরিয়ে।
দুই কোটি দিয়ে শেষ, নগদ দুই কোটি দিয়ে শেষ, আর জলবাসী কি
এটা দুই লাখ টিয়া, তুই কাছে দুই কোটি। ব্যাপারী এক করলে চাপা আছে। হ্যাঁ, দালালি কর দে
দালালি আর করবি নি ক।
বর্তমানে যে পরিস্থিতি গিয়া দুই লাখ টাকা দুই কোটি দিয়ে সমান। এটা লিং রোডের এক সিবাতায় পড়ি রই।
কড়ে সিপা গো ইকা এ কি লিং রোড সাই উসুদি তা অনুভূতি কেমন গরু বিক্রি করে?
আজকে একটি ঈদের দিন, আমার মুখে হাসি নেই, বুক ভরা কান্না।
কেন কেন কান্না?
গতকাল দুই লাখ টাকার গরু ধরা খাইছি, আর বদা ব্যবসাত গেছিলাম, এখানে তো এক লাখ টাকা শেষ।
কি বদা কি কেজি হিসেবে কিনছিল না পিস না ডজন?
না, ডাইরেক্ট টিয়া হিসেবে এক টেরাক, এক টেরাক গরুর বদা নিয়ে ধরা খাইছে।
ঠিক কোথায় ধরা গেছে?
সাত জন সিটি গেট
সিটি গেট সাত দিন না? আচ্ছা, বদা তোমারটা আছে না?
বদা আর এই বৌদ্ধ বন্ধক দেওয়ার অবস্থা, আর জিপে রইবে বন্ধক দিবে লাইম চাই না, কুমটুম কিছু আইনি।
ও আচ্ছা ঠিক আছে। দেখেন ব্যাপারীর কি গেট আপ।
অনেক টুকাই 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 মুকাই নিয়ে আসি করছি আমরা।